এক জায়গায় মেজবানির আয়োজন হয়েছে, গৃহকর্তা আসছে আমেরিকা থেকে, গরু লাগে গ্রামবাসীর 5টা, উনি জবাই করছে 10টা। এর মধ্যে দুই গ্রামের মানুষ আমন্ত্রিত, এক গ্রামের লোকেরা রাগ করে আসে নাই। উনি বললেন ঠিক আছে, বাকি গ্রামে যারা আছে ইচ্ছা মতো খাও। এরা ডাকলো ফলাও খেয়ে আর লাভ কি, শুধু গোশত। এক লোক এমন খাওয়া খাইছে এখন দম ছাড়তে পারে না, নাকের আগা দিয়া দম আসে আর যায়। ও সিতুয়া শুইয়া উপরের দিকে মুখটারে কাইত করে দিয়া আজরাইলে ডাকতে আসে। পরিস্থিতি বড় জঘন্য, যে কোনো সময় লাশ হইতে পারে। লোকজন বলল, জমিদার সাহেব আপনি যে আয়োজন করছেন এত সম্মানের চাইতে আরো তো বেজ্জিত হওয়ার সম্ভাবনা বেশি। এই লোক যদি এখন মারা যায়, পত্রপত্রিকায় ফেসবুকে আপনার বিরুদ্ধে কথা উঠবে, তাড়াতাড়ি এরে সুস্থ করেন। উনি ডাক্তার ডেকে আনলেন, ডাক্তার ও চেহারা দেখা কয় বুঝতে পারছে একটু বেশি খাইছে আর কি, সমস্যা নাই, মাত্র 5 মিনিটের কাজ, আমি একটা ট্যাবলেট বানাইছি, তুমি যদি এটা গিলে ফেলো 5 মিনিটের মধ্যে ফ্যাট ক্লিয়ার হয়ে যাবে। উনি কয় ডাক্তার আপনার কোনো আক্কল আছে? এত বড় ট্যাবলেটটা খাইতে পারলে আমি তো গোশত আরেক টুকরা খাইতাম।